Welcome বন্ধুরা, আজকে আমরা নতুন একটি বইয়ের রিভিউ নিয়ে হাজির হয়েছি। আপনি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে লেখা আছে যে ক্রাক রেলওয়ে সার্ভিস। আমরা জানি কিছুদিনের মধ্যেই এএলপি যে পরীক্ষাটা হতে চলেছে, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, এছাড়া নন টেকনিক্যাল অন্যান্য পোস্টের নিয়োগও ধীরে ধীরে আসছে আমরা জানি। সেক্ষেত্রে আপনি যদি এই সার্ভিসের জন্য বাড়িতে বসে পড়তে চান, সেক্ষেত্রে বিভিন্ন বই যা আপনি দেখছেন বা কিনবেন ভাবছেন, সেক্ষেত্রে এই বইটি খুব ইম্পর্টেন্ট হবে। যদি আপনি দেখে রাখেন বইটার রিভিউটা, সেক্ষেত্রে আপনি পরবর্তী সময় চিন্তাভাবনা করবেন আপনার যে সমস্ত স্যার বা ম্যাডাম রয়েছেন বা যাদের কাছ থেকে আপনি পরামর্শ নেন তাদের সঙ্গে আলোচনা করে। যাই হোক, এরপরে আমরা দেখব এই বইয়ের যে প্রচ্ছদটা রয়েছে, প্রথম পাতা আপনি দেখতে পাচ্ছেন ক্রাক রেলওয়ে সার্ভিস, প্রিলি এবং মেন ওরিয়েন্টেড, এবং এটাও সেই লীলা রায়ের লেখা। আমরা একটু আগেই বললাম যে ক্রাক সিরিজের কিন্তু বিভিন্ন বই খুব ইম্পর্টেন্ট, সেটা হতে পারে ক্রাক ডব্লিউবিসিএস কি crack police service, crack clerkship, এই সমস্ত পরীক্ষাগুলোর ক্ষেত্রে এই যে বইটি তৈরি করা, যেটা দেখতে পাচ্ছেন এনটিপিসির ক্ষেত্রে এনটিপিসি সিবিটি ওয়ান এবং সিবিটি টু, এছাড়া এএলপি যেটা রিক্রুটমেন্ট অলরেডি চলছে, মানে প্রসেস চলছে, পরীক্ষা হয়নি, আরপিএফের এসআই এবং কনস্টেবল, টিটিই আর টিটিসি অর্থাৎ যেটার এক্সাম যে ফর্ম ফিল আপ তার নোটিফিকেশান আসতে চলেছে, এছাড়া RRB JE সিবিটি ওয়ান এবং গ্রুপ ডির ক্ষেত্রে বিশেষত রেলওয়ের ওপরে এই বইটা খুব ইম্পর্টেন্ট। এখানে আপনি কি পাবেন না, বিগত বছরের এই সমস্ত পরীক্ষার যে প্রশ্ন উত্তর সেটা পাবেন, এবং এই সমস্ত পরীক্ষায় যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে তার বিষয়ভিত্তিক স্টাডি মেটেরিয়ালস। এছাড়া এখানে আছে আপনার আট হাজার পাঁচশো প্লাস এমসিকিউ। এরপর এখানকার যিনি চিফ এডিটর রয়েছেন তিনি তার নাম উল্লেখ করা হয়েছে। এছাড়া অন্যান্য যারা মাননীয় স্যার বা ম্যাডামরা রয়েছেন সম্মানীয় বিভিন্ন অফিসার, তাদের নামগুলো এখানে পরপর দেওয়া হয়েছে। এরপর আমরা দেখব এই বইয়ের যে অন্যান্য বিষয়গুলো রয়েছে, সেটা হচ্ছে প্রথমেই আমাদের যে দেখতে হবে সেটা হচ্ছে রেলওয়ে সার্ভিসের যে সমস্ত পরীক্ষাগুলোর কথা বললাম তার সিলেবাস কিন্তু এই বইয়ে কিন্তু আলাদা আলাদাভাবে, অর্থাৎ এএলপি কী হবে, টিটিই বা টিটিসির ক্ষেত্রে কী হবে, সে সমস্ত কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এরপর যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার এই বইটির প্রথমেই দেখেন যেটা আছে সেটা হচ্ছে জেনারেল সায়েন্স। জেনারেল সায়েন্সটা ইম্পর্টেন্ট এই কারণেই, কারণ আমরা দেখেছি বিগত বিভিন্ন রেলের পরীক্ষাতে সায়েন্সের ওপরে কিন্তু বিভিন্ন প্রশ্ন আসে, যেটা পিএসসির অন্যান্য পরীক্ষায় দেখা যাচ্ছে যে হিস্ট্রি জিওগ্রাফির ওপর প্রশ্ন বেশি থাকে, সেক্ষেত্রে রেলের পরীক্ষায় জেনারেল সায়েন্সের ওপর প্রশ্ন থাকে। জেনারেল সায়েন্স বলতে এখানে পুরোপুরি পদার্থবিদ্যা, রসায়ন এবং জীববিদ্যা, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, এই তিনটি পেপার কিন্তু সুন্দরভাবে আলোচনা করা হয়েছে এবং পরপর চ্যাপ্টার ওয়াইজ প্রথমে আলোচনা করা হয়েছে এবং সেখানে প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে। আপনি যদি বইটা দেখেন তাহলে প্রথমেই বুঝতে পারবেন। আর একটা যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, যেটা আমি একটু আগেই বললাম যে এই বইটিতে ওই যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, অর্থাৎ যে পরীক্ষাগুলোর কথা আমি বললাম সেক্ষেত্রে তাদের যে প্রিভিয়াস পরীক্ষা হয়েছিল তাদের যে প্রশ্ন, সেই প্রশ্নগুলো কিন্তু প্রথমেই আলোচনা করা হয়েছে এবং এখানে অবশ্যই সাবজেক্ট ওয়াইজ আলোচনা করা হয়েছে, অর্থাৎ প্রতিটি পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিলো সেগুলো কোন সাবজেক্ট থেকে কোন কোন প্রশ্নগুলো এসেছিলো সেগুলো পরপর উল্লেখ করা হয়েছে। এতে আপনার সুবিধা হবে কি, একটা চ্যাপ্টার পড়ার পর সেই প্রশ্নগুলো আপনি দেখতে পাবেন।
এরপর আমরা দেখলাম সায়েন্স। সায়েন্স ছাড়া যেহেতু এই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে জিকের ওপর প্রশ্ন আসে, সেই জন্য জিকের ওপর দেখুন সাধারণভাবে লেখা আছে জিকে, সাধারণ জ্ঞান বা জিকে। এছাড়া এখানে পরিবেশবিদ্যা বা ইভিএসের ওপর প্রশ্ন দেওয়া আছে, মানে প্রথমে একটু আলোচনা করা যায় তারপর প্রশ্ন। এছাড়া সায়েন্স টেকনোলজি এবং কম্পিউটার সায়েন্স, এই দুটো জায়গা খুব ইম্পর্টেন্ট, কারণ জেনারেল সায়েন্স, কম্পিউটার সায়েন্স এবং সায়েন্স টেকনোলজি এই জায়গা থেকে রেলে খুব প্রশ্ন আসে, সেজন্য এইগুলোর উপর বিশদে আলোচনা করে এই বইটি তৈরি করা হয়েছে। এরপরে বইয়ের ভেতরটা যদি আপনি দেখেন, আমি প্রথমে আলোচনা করেছিলাম যে এছাড়া অন্যান্য বিষয়গুলো রয়েছে, যে ভূগোল, সংবিধান, কারণ এগুলো থেকে একটু প্রশ্ন কমই আসে, আপনি দেখতেই পাচ্ছেন হিস্ট্রি, জিওগ্রাফি সবই আছে, কিন্তু মূলত বেশি জোর দেওয়া হয়েছে সায়েন্সের ওপর। এরপরে অ্যারিথমেটিক পোর্শনটা ওখানে আছে, দেখতেই পাচ্ছেন, এবং অবশ্যই রিজনিং। রিজনিং বলতে সেই ভার্বাল এবং নন ভার্বাল রিজনিং পুরোটাই কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, একদম number series, alphabet series, coding decoding, analogy, সেখান থেকে শুরু করে একদম কিউব, ডাইস, অর্থাৎ যেগুলো non verbal, mirror image, water image সমস্ত দেওয়া হয়েছে। এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে আমি একটু আগেই বললাম যে প্রশ্নগুলো কিন্তু কীভাবে দেওয়া হয়েছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো। দেখুন প্রথমেই দেখুন লেখা আছে যে প্রশ্নটা হচ্ছে R R B non technical popular category N T P C, যেটা graduate level C B T one preli exam, যেটার শিফট টু এর প্রশ্ন, এটা একুশ এক দু হাজার একুশের প্রশ্ন। প্রথমে দেখুন ইতিহাসের ওপর যে প্রশ্নগুলো এসেছিলো সেগুলো উল্লেখ করা হয়েছে, তারপরে দেখুন ভূগোল, তারপর অর্থনীতি, তারপরে হচ্ছে ভৌত বিজ্ঞান, অর্থাৎ এখানে সাবজেক্ট ওয়াইজ আলোচনা করা হয়েছে, এটা আপনাদের সুবিধা হবে পড়তে। ঠিক এইভাবে প্রতিটি পরীক্ষার প্রশ্ন কিন্তু এইখানে দিয়ে দেওয়া হয়েছে এবং তার উত্তরও কিন্তু ধীরে ধীরে দেওয়া হয়েছে। এরপরে আপনি যেটা বললাম ওই যে সায়েন্স, প্রথমেই সায়েন্স শুরু হচ্ছে, সে সায়েন্সের একদম সেই মেকানিক্স থেকে আমরা যেটা পড়েছিলাম ফিজিক্সের ইলেভেন টুয়েলভে, সেই স্থিতিগতিবিদ্যা, নিউটনের গতিসূত্র, কার্যক্ষমতা, শক্তি এবং তার উপর বিভিন্ন প্রশ্ন এবং তার সমাধান। এইভাবে কিন্তু প্রতিটি চ্যাপ্টার ওয়াইজ, সেই কম্পিউটারের ক্ষেত্রে সেই একই রকমভাবে কম্পিউটারের উপরে নির্দিষ্ট যে প্রশ্ন আসে সেগুলো দেওয়া হয়েছে এবং তারপরে আপনার কম্পিউটারের ওপর প্রশ্ন, সায়েন্স অ্যান্ড টেকনোলজির উপর প্রশ্ন এবং ধীরে ধীরে ইতিহাস, সংবিধান, ভারত এবং বিশ্বের ভূগোল এবং শেষে আমরা যেটা দেখলাম অ্যারিথমেটিক এবং রিজনিং। রিজনিং বলতে আমি একটু আগেই বলেছি রিজনিংয়ের সমস্ত পার্টগুলোই রয়েছে, নন ভার্বাল এবং ভার্বাল, এগুলো দেওয়া হয়েছে। অবশ্যই আমরা প্রত্যেকে ম্যাথ, অ্যারিথমেটিক বা রিজনিংয়ের জন্য আলাদা বই প্র্যাকটিস করবো, ঠিক আছে, কিন্তু এইগুলো থেকে আপনি অবশ্যই এমসিকিউ হিসাবে, মক টেস্ট হিসাবে প্র্যাকটিস করতে পারবেন। ফলে আমরা দেখতেই পেলাম আজকে ক্র্যাক রেলওয়ে সার্ভিসের যে বইটি, সেটি আপনাদের রিভিউ দেখালাম এবং এখানে আপনি কী কী পাচ্ছেন দেখতে পেলেন। যাই হোক, যদি এই বইটি দেখে আপনাদের পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। যাই হোক, বাজারে আরও অন্য অন্য বই পাওয়া যায়, সেগুলো আপনি দেখে নেবেন। যাই হোক, এই বইটি আমি কিনেছি এবং আপনাদের মধ্যে এটা শেয়ার করলাম। এই ধরনের আরও তথ্যমূলক বা শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।